আমি সোমা রায়চৌধুরী। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
मैं एग्जांपल दूं, ये मिस्टेक वाला है, पहले डाल दिया, एक खत्म नहीं हुआ तो फिर कुछ नहीं।
আজ আমি একটু ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মোবাইল আমাদের দৈনন্দিন জীবনের এক অত্যাবশ্যকীয় জিনিস হয়ে উঠেছে।
हुआ उसको निकाल एक बार नहीं भाई, बाकी को होना भाई,
মোবাইল ছাড়া আমাদের জীবন চলে না।
के पास कुछ होना फिक्स रूल फिक्स
সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত মোবাইল আমাদের নিত্য সঙ্গী।
रूल पे
মোবাইলটা যদি আমরা একটু সতর্কের সঙ্গে ব্যবহার করি, মনে হয় মোবাইল থেকে আমরা নিত্য নতুন অনেক জিনিস শিখতে পারি, যেটা আমাদের জীবনের নতুন দিশার পথ দেখাতে পারে। কিন্তু আমরা বেশিরভাগ মানুষজনই মোবাইলের ভালো দিকটার দিকে না গিয়ে মন্দ দিকে বেশি ঝুঁকে যাই। তার জন্যেই ঘটে যায় নানা বিপত্তি। আমি তাই সবাইকে অনুরোধ করব মোবাইলের ব্যবহার সম্বন্ধে একটু সতর্ক হতে। আজকের নিবেদন মোবাইল ফোন নিয়ে কবিতা। কবিতার নাম প্রিয় মোবাইল, কণ্ঠে সোমা রায়চৌধুরী। মোবাইল তুমি নিয়েছ কেড়ে মধুর ঘুমের স্বাদ। মোবাইল তুমি বসেছ পেতে টাকা লুটবার ফাঁদ। মোবাইল তুমি মায়ের বকুনি, বাবার তিরস্কার। মোবাইল তুমি পকেট খালির অবাক আবিষ্কার। মোবাইল তুমি ছেলে মেয়ের নষ্ট প্রেমের ক্লু। মোবাইল তুমি গভীর সম্পর্ক ছিন্ন করার ক্লু। মোবাইল তুমি যুবক ছেলের শক্ত হাড়ের ক্ষয়। মোবাইল তুমি আনছো ডেকে চরিত্রতে লয়। মোবাইল তুমি নারীর ভূষণ, লজ্জা নিয়েছ কেড়ে। মোবাইল তোমার জন্যেই আজ ধর্ষণ গেছে বেড়ে। মোবাইল তুমি নিভৃতে কেড়ে নিচ্ছ চোখের জ্যোতি। মোবাইল তুমি উপকার নও, বেশিটাই করো ক্ষতি।
মোবাইল তুমি স্বামী স্ত্রীর ঝগড়া সকালবেলা। মোবাইল তুমি পরকীয়া প্রিয় পরিবার করো অবহেলা। মোবাইল তুমি সব ভেজালি আসল রহস্য, তবু তোমার ছাড়া চলে না আজ গোটা বিশ্ব। মোবাইল তুমি মিথ্যে বলার সেরা কলকাঠি, তোমার আড়ালে যায় না চেনা কে ভুয়া আর কে খাঁটি। নমস্কার।